সেকেন্ড মূল্য দিতে শেখো একটা জীবন আসে আর डेफिनेटली আসে আতবে কাল ও জীবনের শুরু আছে কোন শেষ নেই আর ওই জীবনের তৈরির জন্য এই দুনিয়া হলো হায় যদি আজকের এই জীবনটাকে এভাবে নষ্ট করে দিই তো জারব দয়ার নবীই কথা বলতে শোনা গেছে থাকে যে ওই দিন নিজের পরিণতি আমাদের মাঠে নিজের পরিণতিকে দেখে এই চোখ দিয়ে রক্তে কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে জান্নামে যেতে হবে হুম এই বলুন জন্য জীবন শেখাবারের জন্য আল্লাহ বাক নবীকে পাঠিয়ে দিয়েছে আমরা বারবার না দিন তিন দিন আল্লাহ বাক বড় বিহেরবানি করে মাংসের কাছে দিন পাঠিয়েছেন তাল কেন দিন কেন বারবার আমরা শুনে আসছি একটা পরিপূর্ণ সুন্দর জীবন ব্যবস্থা মায়ের পেট থেকে বেরিয়ে এসে ফের কবর পেটে যেতে হবে এই শহরে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত শরীরটা কিভাবে কখন ব্যবহার হবে এর একটা পরিপূর্ণ গাইডলাইন আল্লাহ কোরআানে আর জনাবেরসুলাম প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছে এই হচ্ছে জীবন এ কোরআন কালকে আস্ত চোদ্দশো বছর কেয়ামত গুজরে যাবে লক্ষ কোটি বছর অতি হবে এই কোরআনে করিমের একটা শব্দের কেউ ভুল কোন ব্যাখ্যা খুঁজে পাবে না কোরআন করিমের পুরো কোরআন তো ছেড়ে দিন একটা সুরাত তো ছেড়ে দিন আয়াত তো ছেড়ে দিন একটা শব্দের কোন কম বেশি কেউ দেখাতে পারবে না কিতাব আল্লাহ পাক নাজিল করেছে আমাদের জীবনকে তৈরি করবার জন্য ফের জানাবে রসুল ইসলাম যেমন কোনো একটা কোম্পানি ভালো একটা কিছু মেশিন আবিষ্কার করলে ধান কাটা ধান চারি একসঙ্গে তো এর জন্য একটা ক্যাটলগ দিয়ে দেয় এই মেশিনের সঙ্গে ক্যাটলগ সঙ্গে একজন ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেন আপনি জান কি ওদেরকে কিভাবে চালাতে ডালাতে হয় কোথায় কী ডালাতে হবে তেল পেট্রোল এই ও দেখিয়ে দেন তো আল্লাহ আব্বাক কোরআনি করিম এবং তার সঙ্গে জানাবে রসুল্লাহ পাঠিয়ে দিয়ে পড়িয়ে জীবনটাকে ভালো করে দেখিয়ে দিয়ে ইমান ইমানওয়ালা আপনি আমি আমরা আর আমাদের ঘরের মা বনুবি জীবনটাকে একটু যদি তৈরি করে নিতে পারি কারিমে কি আছে ছোটখাটো দুই তিনটে জিনিস দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে দিন কাকে বলে দুটো ছোট জিনিসের নাম দুটো ছোট জিনিসের নাম দিন কি সেটা আমি আল্লাহ যা করতে বলেছি করো যেটাকে ছাড়তে বলেছি ছেড়ে দাও দিয়ে কিছু করার জন্য বলা হয়েছে আর একটা ছাড়বার জন্য বলা হয়েছে দেখো তুই দুটো মেনে চলতে পারবে এইটা করো এটা ছাড় হয়ে গেল তুই আর এর উপরে চলে যদি দেখাতে পারো আমি তোমার বানানো বলে আল্লাহ সাত আসমান জমিন কুল কায়রাদের খালিকার আর মালিক প্রমিস করছি আমি আল্লাহ ওয়াদা করছি তোমার দুনিয়ার জীবন ধন্য হবে আক্ষরাতের জীবন ধন্য হবে কতদিন দুনিয়ায় থাকবে বেঁচে আমার ইজ্জদার জালাল গুজরিকের কসম গোটা দুনিয়া যদি চেষ্টা করে তোমাদের একটা লোল দেখা করার ক্ষমতা কারো থাকবে না তাই যদি হবে 230 অনুভূতি কথা শুনছি এইগুলো আওয়াজ কর থেকে আসে بقول এই আওয়াজগুলো আসেনি আমরাই আমাদের বদআমলের কারণে আওয়াজগুলো আসবার সুযোগ করে দিয়েছি আমার ঘরের বেড়া যদি ভাঙা থাকে তো এ বাড়ির যে কুকুর বিড়াল এরা তো দূরের কথা জঙ্গলের জানোয়ার পর্যন্ত এসে ঢুকবে আমার ঘরের বেড়া ভাঙা আমাদের আমালের কোনো বেড়া নেই যার জন্য হাজারো রহমেত আজ আমাদের ঘরে এসে তাকিয়ে দিচ্ছে আমাদের আমালের কোনো বেড়া নেই বুকে হাত দিয়ে সবাই খালি একটু চিন্তা কাউকে ছোট করা শর্মিন্দ করে ইসলামে হারাম করা হয়েছে মুসলমান মুসলমানকে বিচ্যুত করবে নেই মুসলমান মুসলমানকে কেন মুসলমান একজন অমুসলমান ভাই সে হিন্দু হতে পারে খ্রিস্টান বৌদ্ধ হতে পারে যে কোনো ধর্মের সে ভাই হতে পারে দুনিয়ার যে কোনো একটা মানুষকে ছোট মনে করা শরিয়ত হারাম করে দেওয়া হয়েছে হারাম খবরদার কেন কেন মানুষটা মানুষটা আজকেই এরকম কাল যে এই মানুষটা ইমানের ছত্রশায়ায় এসে ইমানের রাস্তায় চলতে চলতে আল্লাহর গলি হবে না তোমার কাছে কোনো গ্যারান্টি আছে ইস দ্য ইন ই প্রুম ইস দ্যার ইন ই ডকুমেন্টস ফ্রুম ইউফ স্লিম দালিত আর তুমি আজকের আল্লাহ আল্লাহ কালকে পা পিছলে গানটায় পড়ে থাকবে না তারও কোনো দলিল আছে কি আব্দুল্লাহ তার মুখস্ত মরিদান লাখের উর্ধে লাখের উপরে তার মরিদান বহুত বড় আল্লাহ আলাহ হজের সফরে হজের জন্য যাচ্ছে স করতে আর মরিদান রহস্য আল্লাহ রাস্তায় যেতে যেতে একজন ওই গাছের নিচে অনেক ভাই করে চলে বুঝতে পারব দেখে একটু মানুষ হয়ে সবসি থাকার দরকার মনে মনে তাকে গিয়ে ধনি কিছু বলেন কিন্তু মনে মনে এটা ঘৃণা এই যে একটু করেছে না এইটার আল্লাহর এটা বরদাস্ত হয় না তাকে চর মেরেছে না ধাক্কা দিয়েছে না লাথি মেরেছে ছোট মনে খেলো মনে করেছে পাক চোখের বলকে তিরিশ হাজার হাদিসের একটা হাদিস ইয়াদ নেই মনে করতে পারছে না কোরআনের পাড়া ইয়াদ করতে পারছে না সব গায়েব করে দিয়েছে পাশে একটা গে একটা মেয়ে পানি তুলছে তার দিকে চোখ পড়েছে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরে মহিদানদের বলছে শোনো তোমরা আমাকে মানতো মেনে আসে মানবর যতদিন বেঁচে আছে মানতেই থাকবো তাহলে তাই যদি হয় তোমরা চলে যাও আমি এখন যাবো না পরে যাবো তোমরা চলে যাও চলে গেলো কাছে গেলো মেয়েটার সঙ্গে একটু কথাবার্তা বললো তার মেয়ে সাথে হয়েছে সেটাও তো একটু যাচাই করে দেখতে হবে হ্যাঁ বোর কি কাজ করতে হবে ওই যে আমার এক একপাল সু আছে এগুলো এক বছর চড়াতে হবে যদি চড়িয়ে দেখিয়ে দিতে পারো যে তুমি ফিটেস্ট ফিট তোমার ফিট করতে কাজের জন্য উপযুক্ত তো আমি কথা দিচ্ছি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দেবে তোর ঠিক আছে আমি রাজি আছি

আমার এবাদত করা আমি এক আল্লাহ আমার কোনো অংশ নেই তো এক আল্লাহ পরিচয় করাবার জন্য আল্লাহ পাক লাখো নবীন পাঠিয়ে দিয়েছিলেন আমাদের কাছে একটা জীবনকে বোঝবার জন্য দুনিয়া আচাচে কাল থাকবে না ডা গেলে চলে যেতে হবে ধারা ধার চাকিচি পড়ে থাকে মায়ের পেট থেকে যেভাবে ঈশ্বর ওইভাবে তোমাকে যেতে হবে চাই তুমি যাই হো আর যাই হোক কাস্তলা থাকো বিল্ডিং এ থাকো

এই দেখানো হয়েছিল এই জায়গা হুজুর সাল্লাল্লাহু সাল্লাম সাহাবাদের মজমায় করে দেখিয়েছেন আর কা হাদিসে পাকের পাতায় লেগে আমাদের 1400 বছরে মতায় এসে আমাদেরকে শুনানো যে কিশানের জন্য গুজর কা সাল সাহাবাদের মজখানে ও এবারে বলছি আল ইমানু হাউলা হাউলা আল ইমানু হাউনা দিল দিল ঈমানের জায়গা হচ্ছে দিন আন নেফাকো হাউনা আন নেফাকো হাউনা আমার বাড়ি ঘর চাষ চাকরি দোকানটা ওষা বিবি মহব্বত করি হে আল্লাহ যাদেরকে আমি মহব্বত করি তার অনেক বেশি জিনিস ইমানকে বানিয়ে দিন আমার জন্য আল্লাহ মাহব্বিদাইনাল ইমান যত জিনিস আমি মহব্বত করি সবচেয়ে যে বেশি জন ইমানকে মহব্বত করতে পারি আল্লাহে পাবার জন্য আল্লাহ ইমান দিয়েছি আল্লাহে পাবার জন্যে বিবি বাচ্চা চাকরি চাকরির দোকান দেয়নি এগুলো তো পরীক্ষার জন্য আল্লাহ নিয়েছে আল্লা মাল ওয়াল বানানো ফেতনা এ ফেতনার বাংলা অর্থ হচ্ছে পরীক্ষা এই জায়গা জিরাফ পেয়ে বিবি বাচ্চা পে আত্মীয় স্বজন পেয়ে আমাকে মনে রাখো না ভুলে যাও আমি

একটা লাল টুপি খাকি পোশাক পুলিশের এই এখনই যদি আমার বড় ছেলেটা মেজর ছেলেটা এসে বলে আপনি এদিকে ডেকে নিয়ে গিয়ে ওখানে যদি ডেকে বলে আমাদের বাড়িতে তিন চারজন পুলিশের এসছে পুলিশ আমাদের বাড়িতে কেন তা জানি না আর মা তাড়াতাড়ি করে পাঠিয়ে দিল তোর আব্বুকে খবর দিয়ে বাড়িতে তিন চারজন পুলিশ এখনো চোখে কিচ্ছু দেখেন নাই কয়েকজন পুলিশ কত বড় সাইজের কিছু খালি কানে শুনেছে কানে শোনার পরে এখানে কাঁপতেছে

কত সাহাবার এইভাবে কাঁপত রং বিবর্ণ হয়ে যেত হলদি প্যাকাশে হয়ে যেত আরে ভাই কেন কেন কাঁপছেন আল্লাহ শব্দ শোনা পেয়েছেন খানিক পরে তার কাছে গিয়ে দাঁড়াতে হবে যিনি সাত আসমান জমিনের মালিক তার সামনে গিয়ে দাঁড়াতে হবে কি করে দাঁড়াবো একটা হাকিমের সামনে দাঁড়াতে গেলে আমার কাপড়ি এসে ইনি তো খালিকার মালিক আসমান জমিনের তিনি একমাত্র বানানোয়ালা তার সামনে দাঁড়ালো নাম হচ্ছে নামাজ আল্লাহর নবী বলতেন যেখানে সেজদা করো আল্লাহর রহমতের দুই পায়ের মাঝখানে তোমার সেজদা পড়ে আল্লাহ কতটা কাছে থাকে বলো তাকে চেন চেনার মতো আমাদের পুরুষ মেয়ে ছেলেরা বাচ্চারা বাচ্চিরা আজ মেহনত নেই বলে জীবনটা কোথাটাই পাল্টে পাল্টে গেছে পালট হয়ে গেছে পানি মেশাই পরিমাণটা বাড়বে বাজারে বেচলে একটু ভালো পয়সা পাবো তোর আমার ভালো চলবে তো বেটি উত্তর দিয়েছে কত হবে বয়স এগারো বারো এখন আরবে ওই আওয়াজ আছে অল্প বয়সে বিয়ে দেয় বিয়ের সাথে এখন আরবে সে জামানায় ওই রকম হয়েছে এগারো বারো তেরো বছরের মেয়ে তো মা বলছে বেটি ও বাসুরটা তো দুধ খেয়ে ফেলেছে ওদের বাচ্চাটা তা

আমি দুধে পানি মেশাবো আমি দুই জানি চুপে পানি মেশাবো তোমার কথাটা মেনে নিলাম মা টের পাবে না টের পাবে না কিন্তু মা তুমি বলো আমরা যদি রাতের আধারে ঘরে তুমি#!/আল্লাহর তরফে নাও তুমি আল্লাহর কি জবাব দেবে ওইদিন মা এবারে বছরের মেখে জড়িয়ে ধরে বলছে বেটি তুই তে পানি দেবার জন্য নয় আজ বাদে কাল কি হবে পরায়া মানে স্বামীর বাড়িতে যাবে তোর বিয়ে শাদি হবে তাহলে তো বিয়ে শাদি হয়ই না বাচ্চা তাহলে আজ বাদে কাল তোর বিয়ে শাদি হবে আমি মা দেখতে চেয়েছিলাম তোর এই জায়গার অন্তরে আল্লাহ কতটা জায়গা পেয়েছে আল্লাহকে কতটা তুই জায়গা দিয়েছিস এটা আমি দেখতে চেয়েছিলাম মা আমিকে জড়িয়ে ধরে খুব দোয়া দিচ্ছে আল্লাহ তোর হায়াতে বরকত দিক তোর জীবনে আল্লাহ খুব বরকত দিক বারো তেরো বছরের বই উত্তর দিয়েছে মা বলেছিল তুই আমি যদি চুপকে দুটি পানি মেশি তো মরে দিল কি করে টের পাবে তো অন্ধকারে ফের ঘরের ভিতরে মা বলছে মেয়ে বলছে হ্যাঁ মা ঠিক আছে তোর কথা না তোমার কথাটা আমি নিয়ে নিলাম উমর দিয়ে আল্লাহ তাহলে না টের পাবে না আল্লাহকে টের পাবে না বলো তো আল্লাহকে কে জবাব দেবে

কত বাচ্চাটার টাকা কত দিদি না জাগলো গপানি আর একটা জায়নামাজ উছুরু করে জায়নামাজ পিছে দুরাকাট নফল পড়েছে হাত তলে সালাম পিলে খালি এত টুক পড়েছে আল্লাহ তুমি না কোরআনে বলেছিলে আল্লাহু আমি ওই আল্লাহ যে শতবার hayat দিতে জানি শতবার মারতে জানি মারার পরে ফের hayat দিতে জানি এই আল্লাহ কি বাচ্চাটাকে মেরে মারতে দিচ্ছ মারাবে কি তুমি বলো কে আমারটা বজ্জন্তা করবে কিনা রাখার পরে বাচ্চাটা চিন্তা হবে না তুলে বসানো হবে কিনা কে ময়দানে দাঁড় করানো হবে কিনা আমার তো এই তামান্না ছেলে বাচ্চাটা বড় হবে আমি তো চোখে দেখি না এই বাচ্চাটা বড় হলে আমাকে সারা দেবে আমি ওর হাত ধরে এখানে ওখানে দিকে যেতে পারবো আর কথা শেষ হওয়ার আগে খোদার কসম আল্লাহ মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়ে ছুটে বসে গেছে এই ছিল ইমানের পাওয়ার তুমি আমার হও আমি তোমার হব আমি যা বলি তুমি করে দেখাও আমার ইজ্জতার কসম যা তুমি তোমরা বলবে আমি আল্লাহ তা করে দেখাবো ও রাস্তার থেকে বহু চলে গেছি খবে আল্লাহকে দেখে জিজ্ঞাসা করছে আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ নাই এই বয়সে লম্বা দিনের কথা নাই সে দিনের কেচা আল্লাহকে খবে দেখি জিজ্ঞেস করছে আল্লাহ জান্নাতে আমার বিবি কি হবে সব কথা বারাস নেই যা কাজ তাই কর বলে নানা বলন আল্লাহ বলো তো বাল্লার বান্দা মধ্যে যা হয় ওটা ধারণা করতে পারবো না আল্লাহ রসুল বলতেন একটা মা তার দুঃখিত হওয়া বাচ্চা মানে বাচ্চা যত টানা মহব্বত করেন তার চাইতে আমাদের আল্লাহ তার বান্দা বান্দিকে সত্তর গুণ বেশি মহব্বত করেন বাচ্চার কিছু হলে মা আরামকে হারাম করে দেয় খাওয়াকে বলে যায় নাওয়া খাওয়া বলে যায় তার চাইতে সত্তর গুণ হজরত আব্দুল ওয়াইদ রহমদুল্লাহ বলছে আল্লাহ তো বলো না আল্লাহ কি হবে আমার বিবি বলো না নামটা এখন আবদার মান্দার কি করে বাধ্য হয়ে বলেছে মাই মোনা কি নাম বললো ভাই মাই মোনা আল্লাহর বাড়িটা কোথায় আবার চোখ তবে না আল্লাহ বলো বলো আর কিছু জিজ্ঞাসা বলো

চাকরি করে আর চাকরান চাকরানি হিসেবে বকরিগুলো তাকে চড়াতে দিয়েছে সকালবেলা নিয়ে যাবি বিকালবেলা বকরি চড়িয়ে নিয়ে আসবি তোকে এত টাকা দেবো গরিব ছিল কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক কিরকম ছিল তার এক ঝলোক দেখে বলেছে আব্দুল ওয়াহিদ নাম ধরে বলেছে আব্দুল ওয়াহিদ এখানে কেন এসছো তোমার সঙ্গে আমার বোলাকার তো জানা